হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে রুমে চব্বিশ চব্বিশ টাইলস বসাইতেছি, খুবই সুন্দর কালারটা। তো সবাই এরকম ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো শেষ পর্যন্ত দেখেন, ভিডিওটা ভালো লাগবে।
One day I'm gonna fly away. One day when heaven calls my name, I lay down, I close my eyes at night. I can see more in life. One day I'm gonna fly away. One day I'll see your eyes again. I lay down, I close my eyes at night. I can see more in life.
তো এখন আর কি পুরোপুরি লাগানো শেষ। টাইলসটা খুবই সুন্দর দেখা যাচ্ছে, এটুকু পোছা দিলে আরও সুন্দর দেখা যাবে। টাইলস পুরোপুরি কমপ্লিট লাগানো। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।